ওই কি রে, ঈদের আগে চুলদাড়ি কাইটা ফেসিয়াল কইরা কি মানুষ হবি না রে? ও সরি, মানুষ থেকে হিরো হতে হবে। আর হিরো হতে হলে অবশ্যই যেতে হবে এলিগেন্স অ্যাডভান্স সেলুনে, কারণ এলিগেন্স অ্যাডভান্স সেলুনে দিচ্ছে দারুণ সব অফার। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে আবারও চলে যাচ্ছি আমার ছেলে এবং ভাইকে নিয়ে এলিগেন্স অ্যাডভান্স সেলুনে। ঈদের শেষ মুহূর্তে কিন্তু ছেলেদের একটাই কাজ থাকে, সেটা হচ্ছে সেলুনে গিয়ে নিজেকে পরিপাটি করা, সুন্দর থেকে আরও সুন্দরতম করা। আমি আজকে চলে এসেছি এলিগেন্স অ্যাডভান্স সেলুনে, যেটা লোকেশন হচ্ছে ময়মনসিংহ পালিকা মার্কেটের ঠিক পাশেই, শিবালয় মার্কেটের দ্বিতীয় তলায়। আমরা কি কি সার্ভিস নিয়েছিলাম সেটা একটু পরে বলতেছি, তার আগে বলি এলিগেন্স অ্যাডভান্স সেলুনে কিন্তু দারুণ দুইটা অফার চলতেছে। ফার্স্ট যেটা হচ্ছে এলিগেন্স সিগনেচার প্রো, যেখানে আপনারা পাচ্ছেন এক্সক্লুসিভ হেয়ার কাট পাঁচশো টাকা, এক্সক্লুসিভ হেয়ার কাট তিনশো টাকা, অ্যাডভান্স হাইড্রোফেশিয়াল সাত হাজার টাকা, হেয়ার প্রোটিন স্পা পনেরোশো টাকা, হেয়ার শাইনিং বারোশো টাকা, মেনিকিউর পাঁচশো টাকা, হেয়ার ওয়াশ একশো টাকা, হেয়ার সেট একশো টাকা, লিপস কেয়ার একশো টাকা অ্যান্ড হেড মাসাজ সাতশো টাকা। ইন টোটাল দশটা সার্ভিস পাচ্ছেন আপনারা, যেটার প্রাইস হয় বারো হাজার টাকা, বাট now offer প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকায়। ওকে, নেক্সট যে অফারটা চলতেছে সেটা হচ্ছে এলিগেন্স সিগনেচার, যেখানে পাচ্ছেন এক্সক্লুসিভ হেয়ার কাট পাঁচশো টাকা, এক্সক্লুসিভ বিয়ার কাট তিনশো টাকা, কোরিয়ান হাইড্রোফেশিয়াল চার হাজার টাকা, হেয়ার শাইনিং বারোশো টাকা, হেয়ার ওয়াশ একশো টাকা, হেয়ার সেট একশো টাকা, লিপস স্ক্রাবিং একশো টাকা, হেয়ার মাসাজ সাতশো টাকা। ইন টোটাল হচ্ছে সাত হাজার টাকা, বাট now offer প্রাইসে পাবেন দুই হাজার চারশো নিরানব্বই টাকা। সো আপনাকে যদি এই অফারগুলো নিতে হয় অবশ্যই প্রি বুক করতে হবে, যেটা আজকে থেকেই চালু হয়েছে এবং লাস্ট আঠাশ তারিখ পর্যন্ত থাকবে। আঠাশ তারিখের মধ্যে আপনাকে প্রি বুক করতে হবে, প্রি বুক ছাড়া কিন্তু আপনি এই অফারগুলো নিতে পারবেন না। আমরা গিয়েছিলাম গতকালকে এবং গিয়ে দেখি প্রচুর রাশ, প্রচুর ক্লায়েন্ট ছিল, তাই আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাঙ্গিনাপাড়ে জ্যাম দেখতেছিল। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর আমার ছেলের চুল কাটা হচ্ছে। নির্বাচে যেহেতু চুল খুব দ্রুত বড় হয়ে যায়, তো ওকে আবার ঈদের আগে নিয়ে আসতে হয়েছে অ্যান্ড এখানেই আনতে হয়েছে, কারণ ওনাদের বিহেভিয়ার এত ভালো, এত যত্ন সহকারে বাচ্চাদের চুল কাটে, আমি এর আগে কোথাও এত যত্ন সহকারে চুল কাটতে দেখিনি, ট্রাস্ট মি। লাস্ট যখন চুল কেটে গেছিলাম তখন আমার ছেলে এত পছন্দ করছে, ও ছোট বাচ্চা হলে কি হবে, ও নিজেও এত পছন্দ করছে। এদিকে আমার ভাইয়েরও চুল কাটিং শেষ, ওর হচ্ছে এখন হেয়ার ওয়াশটা করে দেওয়া হচ্ছে। অ্যান্ড ওনাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু একদম অরিজিনাল, আপনারা সামনাসামনি দেখে তারপরে কিন্তু ইউজ করতে পারবেন, এই অপশনটাও আছে। সো সব কিছুই কিন্তু আপনারা যাচাই করেই নিতে পারবেন। আমি আসলে হাইলি রেকমেন্ড করবো জেন্টস সেলুনের মধ্যে, এটা ময়মনসিংহের মধ্যে বেস্ট। তো আমার ভাইয়ের চুল কাটার পর হচ্ছে একটা ফেসিয়াল নিচ্ছিল, যেটা হচ্ছে ব্রাইটনিং ফেসিয়াল, যেহেতু ও রিসেন্ট হাইড্রোফেশিয়ালটা করছে, তো হাইড্রোফেশিয়ালটা আর করেনি, ও হচ্ছে ব্রাইটেনিং একটা ফেসিয়াল নিচ্ছিল, যেটাও অনেক ভালো ছিল অ্যান্ড প্রাইসও খুবই রিজনেবল। অ্যান্ড সব ইন ডিটেলসে যদি আপনাদের জানতে হয়, দেখতে হয়, অবশ্যই যেতে হবে এলিগেন্স অ্যাডভান্স সেলুনে। সো এই ঈদে যে সকল ভাইয়ারা জেন্টস সেলুন খুঁজতেছেন, যেটা ময়মনসিংহের মধ্যে বেস্ট, আমি বলবো এলিগেন্স অ্যাডভান্স সেলুন, আপনি একবার গিয়ে দেখেন, তাদের সার্ভিস নিয়ে দেখেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। যেহেতু ওনাদের এই সেলুনটা একদমই নতুন, নিউলি লঞ্চড, সেই কারণেই কিন্তু আপনাদেরকে অফারগুলো ওনারা প্রোভাইড করছে, যেন আপনারা সার্ভিসগুলো নিয়ে দেখতে পারেন যে ওনাদের সার্ভিসগুলো আসলে কেমন। যাই হোক, আমার ছেলের ফাইনাল লুকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইরবাজের লুকটা কেমন হয়েছে, মানে চুল কাটাটা কেমন হয়েছে, অ্যান্ড কে কোথা থেকে আজকের এই ব্লগটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড অবশ্যই ভিডিওতে আপনার ফ্রেন্ডদের মেনশন দিয়ে দিবেন যারা হচ্ছে এই ঈদে ভালো একটা সেলুন খুঁজতেছে। তো এই ছিল আজকের ছোটখাটো একটা ব্লগ। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড সবাই ঈদের আগে চলে যাবেন এলিগেন্স অ্যাডভান্স সেলুনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।